আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা এই মুহূর্তে সকলেই সুপারিশের অপেক্ষায় আছেন যে প্রাথমিক সুপারিশ কবে হবে এবং কি মোট আবেদনের সংখ্যা কত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এবং এখান থেকে কি পরিমাণ সংখ্যা চূড়ান্ত পর্যায়ে সুপারিশপ্রাপ্ত হতে পারে এবং এখান থেকে কি বাদ পড়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো সেই বিষয়টি নিয়ে আজকে একটি ছোট ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের মধ্যে অধিকাংশই জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোট আবেদনের সংখ্যা ছিল ৫৭,৩৭৮ জন। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৬০,০০০ প্লাস পাশ করলেও কিন্তু ৬০,০০০ প্রার্থী আবেদন করেনি, সেখানে আবেদনের সংখ্যা ছিল ৫৭,৩৭৮ জন। এই ৫৭,৩৭৮ জন কিন্তু তিনটি ক্যাটাগরিতে আবেদন করেছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে আপনার স্কুল, মাদ্রাসা এবং ভোকেশনাল যে পর্যায়টা আছে সেখানে আপনার সহকারী শিক্ষক হিসেবে আবেদন করেছেন, এবং কি স্কুল পর্যায় 2 যেটা হচ্ছে আপনার ইবতেদায়ী মাদ্রাসা ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সেখানে আবেদন করেছেন, এবং আর অন্যটি হচ্ছে কলেজ পর্যায়ে, মাদ্রাসার ক্ষেত্রে হচ্ছে আলিম এবং কলেজ তো হচ্ছে ইন্টারমিডিয়েট লেকচারার পদে আবেদন করেছেন। তো এখান থেকে কিন্তু আপনার ৫৭,০০০ যেই সুপারিশপ্রাপ্ত হবে বিষয়টা এরকম না, কেননা যারা কলেজ পর্যায়ে সুপারিশপ্রাপ্ত হবেন তারা কিন্তু স্কুল পর্যায়ে সুপারিশপ্রাপ্ত হবেন না, বা স্কুল পর্যায়ে সুপারিশপ্রাপ্ত হলেও তারা হয়তো জয়েন করবেন না, সেই পোস্টগুলো খালি থাকবে। তো অন অ্যাভারেজ বলা যায় যে আপনার ৫৭,০০০ থেকে হয়তো বা ৪০,০০০ কিংবা ৪৫,০০০ এরকম সুপারিশপ্রাপ্ত হতে পারেন। তবে কেউ কেউ আছে যে আবেদনের ভুলের কারণে হয়তো তারা সুপারিশপ্রাপ্ত হবেন না, যে তাদের নাম্বার অনুযায়ী যদি তারা সেই পর্যায়টা মেনটেন না করেন তাহলে কিন্তু সুপারিশপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা কম। পরিশেষে বলা যায় যে ৫৭,০০০ থেকে ৪০ এবং কি অথবা ৪৫ এর মধ্যেই কিন্তু আপনারা সুপারিশপ্রাপ্ত হবেন। আর যেই প্রাথমিক সুপারিশের যেই ফলাফলটা সেটা কিন্তু আমি ইতিপূর্বে একটি ভিডিও দিয়ে দিয়েছি, যেখানে হচ্ছে যে আপনার আগস্টের প্রথমার্ধে, অর্থাৎ আজকে হচ্ছে ৪ তারিখ, হয়তো বা ১৫ তারিখের মধ্যেই প্রাথমিক সুপারিশের যে ফলাফল সেটা প্রকাশ করা হতে পারে। কেননা আপনারা জানেন যে NTRCতে নতুন চেয়ারম্যান হিসেবে জনাব আমিনুল ইসলাম জয়েন করেছেন। তিনি এই পর্যন্ত কোনো বিবৃতি প্রকাশ করেননি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট সম্পর্কে। হয়তোবা তিনি দু একদিন অফিস করার পর এই বিষয় নিয়ে একটা বিবৃতি দিবেন। তো সেই পর্যন্ত একটু অপেক্ষা করতেই হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যারা আবেদন করেছেন তারা সকলেই যেন সুপারিশপ্রাপ্ত হন, নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে পারেন, সেই জন্য সবার জন্য দোয়া থাকবে সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা আপনারা শিক্ষক নিবন্ধন এবং ১১ থেকে ২০তম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা ১১ থেকে ২০তম গ্রেডের সকল চাকরির তথ্য এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। আর যারা একান্তই চাকরিতে আবেদনের ক্ষেত্রে আপনার টেলিটক সিম নাই কিংবা আলসেমির কারণে আপনি আবেদন করতে পারছেন না, আবেদন করতে হলে একটু দূরে যেয়ে আবেদন করতে হয়, আপনি গ্রামে থাকেন, তো এরকম যদি কেউ থাকেন আমাদেরকে পার্সোনালি ইনবক্স করতে পারেন বা নক করতে পারেন। আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনি জাস্ট সরকারি যেই ফিটা আছে ওইটা প্রদান করবেন, আপনাকে আমরা আবেদন করে দেব। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।